নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি তোমাদের সঙ্গে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে কাজ হচ্ছে পুজো দেওয়া। পুজো করছি, স্নান করে পুজো দিয়ে তারপরে বাদবাকি কাজ শুরু করব। আমাদের ঠাকুর ঘরের ভিডিও আগে অনেকবার দেখেছো তোমরা। প্রতিদিনই ধুনো দিই বাড়িতে। তারপর চলে যাই ছাদে। ছাদে আমার কিছু গাছ আছে, নিচেও আছে উঠোনে। এটা হচ্ছে নাকচাপা, দেখো কি সুন্দর দেখতে। এই ফুলগুলো একসঙ্গে থোকা হয়ে এরকমভাবে হয়। গাছে জল দিয়ে নিচে চলে আসি। তারপরে এই যে চা বিস্কিট, প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে ফার্স্ট চিয়া সিড খাই, তারপরে স্নান করে পুজো টুজো দিয়ে গাছে জল দিয়ে তারপরে চা বিস্কিট খাই। তারপরে ফার্স্ট কাজ হচ্ছে আমার মা কুকুরের জন্য ভাত রান্না করে, মাংস ভাত, আর বিড়ালের জন্য মাছ ভাত, সেগুলো আমি মেখে গুছিয়ে রাখি। এই যে মা টিফিন করছে। আজকে টিফিনে ছিল গরম গরম পরোটা আর কষা আলুর দম। এই যে ব্রেকফাস্ট রেডি। আর ব্রেকফাস্ট করেই আমি চলে যাই হচ্ছে আমাদের শপে। আমাদের শপটা আবার একদমই বাড়ির সামনে, বাড়ি থেকে দেখাই যায়। আর ছিল সাথে ডিম সেদ্ধ। ব্রেকফাস্ট করে আমি শপের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। এই যে আমাদের শপের সঙ্গে একটা বাজার আছে, এই হচ্ছে আমাদের শপ। শপের ভিডিও তোমাদের আগেও অনেকবার দেখিয়েছি। এটা কুদঘাট টালিগঞ্জে শপটা। আর এই শপে আমাদের সমস্ত ধরনের সাংসারিক জিনিস পাওয়া যায়, গিফট আইটেম থেকে শুরু করে খেলনা থেকে শুরু করে সবই তোমরা পাবে। আর দুপুরবেলা ছিল মটন কষা, ভাত, আর হচ্ছে উচ্ছে আলু ভাজা। আমাদের যেদিন মটন হয় সেদিন খুব একটা রিচ আর কিছু রান্না হয় না, যেহেতু মটনটাই রিচ। এই যে উচ্ছে আলু ভাজা আর হচ্ছে মটন কষা। এই হচ্ছে মটন কষা।
আর হচ্ছে জলপাইয়ের চাটনি। তারপর ঘুমিয়ে টুমিয়ে নিই, ঘুম থেকে উঠে এই দেখো বিকেলে ঝালমুড়ি মাখার প্রস্তুতি করছি, ঝালমুড়ি বা মশলা মুড়ি। তার জন্য দেখো কী কী লাগছে, লঙ্কা কেটে নিচ্ছি, শসা, পেঁয়াজ, টমেটো, নারকেল, আলু সেদ্ধ সব কিছু ভালোভাবে কুচিয়ে নিয়ে আমি এখানে লঙ্কার গুঁড়ো দিই না মুড়িতে, একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিই, আর বাদাম, কাঁচা ছোলা সব দিয়ে বেশ মজা করে মুড়িটা মেখে নিচ্ছি। এই মুড়ি মাখার ভিডিওটা আমি তোমাদের আগেও শেয়ার করেছি, সেটা সেই দিনেরই ব্লগ, রোজের ব্লগ তো রোজ দেওয়া সম্ভব হচ্ছে না, তাই নারকেল কুচাচ্ছি। দেখো আমার বোন আবার মুড়ির সাথে নারকেলটা খেতে খুব বেশি পছন্দ করে। তোমরা কে কে এরকম ঝালমুড়ি খেতে ভালোবাসো আমাকে কমেন্টস করে জানিও। আমাদের তো ভীষণ ভালো লাগে। সন্ধ্যাবেলা বেশিরভাগ দিনই আমরা এই ধরনের খাবারই খাই। সন্ধ্যাবেলা একবার গ্রিন টি খাই যদিও, দিনে দুবার। যে দেখো সমস্ত কিছু মিশিয়ে এবার মুড়িটাকে জমিয়ে মাখবো। ছোলা ভেজানো ছিল সেটা দিয়ে দিলাম, নুন, তেল, পরিমাণ মতো জিরে গুঁড়োর ভাজা সব দিয়ে মশলাটাকে দিয়ে ভালো করে মেখে তার ভিতর মুড়ি মিশিয়ে নেব। আর এখানে ভাজা বাদামও দিচ্ছি। তোমরা যে যে মুড়ি মাখা খেতে ভালোবাসো চলে আসো। দাদা যেহেতু এই সময় শপে থাকে, দাদা খায় না, তাই আমি, বোন আর মাই খাই। তাও বোনও রোজ রোজ খেতে পারে না। বোন সন্ধ্যাবেলা অনেক দিনই একটু দেরি হয়ে যায় অফিস থেকে আসতে, 8টা সাড়ে 8টার ভিতরে যদি আসে তাহলেই খায়। সেদিন চলে এসেছিল, তাই ওর জন্যে এই মুড়িটা মাখা, কারণ এরকমভাবে জুত করে মুড়ি খেতে আমার বোন খুব ভালোবাসে।
তারপরে একটু টিভি টিভি দেখে নিলাম। আমাদের খেতে খেতে রাত্রি 11টা বেজে যায়, যেহেতু সকালবেলা মটন খেয়েছি, আর মটন খেলে আমরা একবেলা আর কি খাই, তাও আবার লুচিও খেয়েছিলাম সকালে। রাতেও মেনুতে লুচিই ছিল, লুচি আর ছোলার ডাল, দেখতেই পাচ্ছ। আমার আজকের ব্লগ ভিডিওটা তোমার কেমন লাগলো, সরি তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই জানি। যদি ভালো লাগে কমেন্টস করতে ভুলো না। তোমরা সবাই ভালো থেকো, তোমাদের সুস্থতা কামনা করে ভিডিওটা শেষ করছি। শুভরাত্রি। নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে আবার হাজির হবে। Thank you.